তারা মঞ্চে আসবেন। হকসাদ আলী, প্রভাষক হকসাদ আলী, হায়াত আলী, মাসুদ রানা, মাসুদ
প্রাথমিক তোমার
নিশি খাতুন, শারমিন শারমিন খাতুন, লাকি খাতুন।
অনুষ্ঠান চলবে। কোন সন্ত্রাসী, কোন টেন্ডারবাজকারী কাপাসিয়ার বাড়িতে অশুভ শক্তিকে এখানে প্রশ্রয় দেওয়া হবে না। আপনার চেয়ারম্যান গুছে গুছে বসে পড়ুন। আমরা
আজকের এই অনুষ্ঠান।
আমি মনে করেছিলাম এটা আমার প্রথম সংবর্ধনা অনুষ্ঠান। এই সংবর্ধনা অনুষ্ঠানকে আমি যতদিন বেঁচে বেঁচে থাকবো ততদিন আমি মনে রাখবো, মনে রাখবো, মনে রাখবো বেদব আইনকেও। আইন, তুমি অনেক কিছু দেখোনি। আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি আসার কিছুক্ষণ পূর্বে এখানে দুটি পুলিশের ভ্যান দেখেছিলাম। আমি জানি না হঠাৎ কি কারণে, আইনের কি দাপট আছে আমি জানি না, আইনের কি ক্ষমতা আছে আমি জানি না, আইনের আইনের তো কি আছে তা আমি জানি না। মতিয়ার থানা সেই পুলিশ ভ্যান দুটি তুলে নিয়ে চলে গেলেন, কারণ কিন্তু আমি জানি না। আমি নিজে ব্যক্তিগতভাবে মতিয়ার থানা ওসির সঙ্গে কথা বলেছি।